হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কিছুদিন আগে মায়ের বাড়ি গেছিলাম, তো বোনের সেদিন ছুটি ছিল। তো বোন সেদিন বানিয়েছিল চানা বাটোরা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে বানিয়েছিল। দেখতেই পাচ্ছ ময়দার মধ্যে বোন প্রথমে নুন, তারপরে চিনি অ্যাড করলো, পরিমাণ মতো চিনি আর নুন খানিকটা বোন অ্যাড করে নিল। তারপরে দিচ্ছে এর মধ্যে হালকা করে বেকিং পাউডার, না সরি বেকিং সোডা, বেকিং সোডা দিয়েছে। তারপরে বোন কিন্তু আমুল দুধের দুটো প্যাকেট এর মধ্যে দিয়ে দিল। এখানে প্রায় 1.5 কেজি মতো ময়দা ছিল। আমুল দুধের দুটো প্যাকেট দিয়ে দিল। এগুলো 10 টাকার প্যাকেটগুলো বোন দিয়ে দিল। এরপর দিল সুজি, পরিমাণ মতো সুজি দিল, কারণ ও এই জিনিসটা খুব ভালো করতে পারে, ওই জন্য ওর পরিমাণটা না মানে ওর আন্দাজ হয়ে গেছে। এরপরে দিয়ে দিল টক দই এর মধ্যে আন্দাজ মতো। তারপরে দিয়ে দিল সাদা তেল। দিয়ে এবারে ভালো করে ময়দাটাকে ময়ন দিয়ে মাখিয়ে নিল। দেখতেই পাচ্ছ ও মেখে নিচ্ছে। ও বাড়ি থাকলেই আমাদের কিছু না কিছু ভালো মন্দ খাওয়ার হয়ই হয়। আমিও যেমন খেতে ভালোবাসি, আমার বোনও খেতে ভালোবাসে, আর ও রান্না করতেও খুব ভালোবাসে। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু খুব ভালো করে মেখে এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। তো মাখছে। তা আমি বললাম, বোন তুই ভিডিওটা কর, ও এইসব পছন্দ করে না, তাও আমার কথা রাখতে ও করলো ভিডিওটা। তো ও আমাকে খুব সাপোর্ট করে, খুব হেল্প করে। এরকম বোন যেন সবাই পায়, আমি ঠাকুরের কাছে প্রে করি। তো ময়দাটা মাখা হয়ে গেছে, এটা এবার রেখে দিতে হবে। তেল দিয়ে দিয়েছে উপরে খানিকটা তেল দিয়ে এবার এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছে। তো মোটামুটি এটা দুপুর নাগাদ মেখে রেখেছিল। বিকেলবেলা দেখো কত সফট হয়ে গেছে। এবার ওই ময়দাটা থেকে ও লেচিগুলো কেটে নিচ্ছে, মানে যে কটা লাগবে, অনেক পরিবারে অনেক সদস্য এখন, তো মোটামুটি লাগবে। তো লেচিগুলো কেটে নিচ্ছে। ও বেলছিল আর আমি ভাজছিলাম সেদিনকার। তো দেখো বেলে নিচ্ছে, লেচি কাটা হয়ে গেছে। এবার ও একটা একটা করে বেলে নিচ্ছে, আমি তারপরে ভাজবো। সেদিনকার তরকারি বলতে সাদা আলুর তরকারি হয়েছিল, যেটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, ওই জন্য ওটা আর তোমাদেরকে দেখালাম না। তো তেল গরম হয়ে গেছে, এরপর কিন্তু আমি চানা বাটোরাগুলো ভেজে নেব একটা একটা করে। তো দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি চানা বাটোরাটা দিয়ে দিলাম এর মধ্যে। এইবারে এটাকে ভালো করে ভেজে নিতে হবে চানা বাটোরাটা। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখছো কত সুন্দর ফুলেছে, আর এগুলো কিন্তু খেতেও খুব সফট হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, পাশে থেকো। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমাদের যত সাপোর্ট পাবো তত কিন্তু ভিডিও করতে আমারও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার হাজির হব। টাটা।